মহানামযজ্ঞ অনুষ্ঠান চলছে।
এটা আহ, কো- কোন জায়গা এটা আপনাদের?
এটা শান্তিপুর রাধাকৃষ্ণ পল্লী।
এই যে নামযজ্ঞ আপনাদের এখানে হচ্ছে, প্রতি বছরই কি এটা হয়?
এটা প্রত্যেক বছরের ন্যায় এই অঘ্রাণ মাসের লাস্ট একাদশী তিথিতে এই নামযজ্ঞটা হয়।
কি কি অনুষ্ঠান হয় এখানে?
অনুষ্ঠান সাত দিন, টোটাল সাত দিন হয় ভোগ নিয়ে। আর সমস্ত এলাকাবাসী মিলে এই অনুষ্ঠান পরিচালনা করা হয়।
এই যে মহোৎসবের আয়োজন, এটা কি এই এলাকার মানুষজনই অংশগ্রহণ করে না আশপাশ এলাকা থেকে?
বহিরাগত ভক্ত, এলাকার ভক্ত, সমস্ত যত ভক্ত আসুক আমাদের এই প্রসাদ তারা নেওয়ার জন্য অংশগ্রহণ করতে পারে সবাই। আজকে শেষ দিন, এই সকালবেলায় আমাদের নগর পরিক্রমা বেরোবে। নগর পরিক্রমায় কয়েক হাজার লোক সমবেত হবে এবং নগর নগর পরিক্রমার শেষে আমাদের বারোয়ারিতে প্রসাদ বিতরণ না, ওটা হচ্ছে ভোগারতি হবে। ভোগারতির শেষে প্রসাদ বিতরণ হবে এবং সেখানে প্রসাদের আয়োজন করা হয়েছে কয়েক হাজার মানুষের বিষয় নিয়ে আর কি।
এটা কি মধ্যাহ্নে না রাত্রে হবে?
তারা এটা সন্ধ্যার আগে থেকে শুরু হবে এবং হতে হতে রাত দশটা এগারোটাও বাজে, তার বেশিও বাজে।
রাতে। সেটা কি সারা বছরই পুজো অর্চনা করা হয়?
এটা এটা এখানে আমাদের সেবাদাসী রাখা আছে, এটা দৈনিকের জন্যে।
বছর শেষে কোন তিথিতে বললেন না?
বছর শেষে এই অঘ্রাণ মাসে লাস্ট একাদশী তিথিতে এই আমাদের অনুষ্ঠান সূচনা করা হয় এবং সাত দিন ধরে এই অনুষ্ঠান চলে। প্রথম দিন থেকে শুরু করে যদি বলি, প্রথমে সবই ভক্তিমূলক অনুষ্ঠান হয়। প্রথমে বাউল গান হলো, তারপরে কবি গান হলো, তারপরে লীলা কীর্তন হলো, তারপরে ভাগবত পাঠের কীর্তনের শেষে আমাদের তিন দিন তিন রাত নাম চলে। তারপরের দিন হচ্ছে আমাদের ভোগারতি এবং প্রসাদ বিতরণ।
কি নাম আপনার?
বটকৃষ্ণ বিশ্বাস।